হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো মোগলাই। মোগলাই বানানোর জন্যে লাগে হলো ডিম, পেঁয়াজ, ধনের গুঁড়ো, ধনের পাতা। কিন্তু আমি ইষ্টাভাবে একটু মুরগির কিমা দেব, এই জন্যে 2 পিস গোশ নিয়ে ধুয়ে নিলাম, ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়ে কেটে ছোট ছোট করে কেটে তারপরে নিয়ে যাব চুলায়। চুলায় যেয়ে ভালো করে এটারে বোনা করে রাখবো। বোনা করার পরে এই যে 2-3 পিস গোশ আছে, 3 পিস গোশ নিয়ে এলাম। এখন কাটবো, সুন্দর করে ছোট ছোট করে কাটবো। আপনারা দেখতে থাকুন। কাটা হয়ে গেছে। এই যে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে কেটে তারপরে সুন্দর করে কষাইয়ে রাখবো। রেখে তারপরে যে ময়দা ছানবো। হ্যাঁ, মাংসগুলো ছোট ছোট করে পিস করে কাটিয়ে নিছি। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় এসে চুলায় প্যানটা বসিয়ে দিছি। এখন দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে নাড়তে থাকবো সুন্দর করে। পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ। এবারে ওইটা হলো শুকনো মরিচের গুঁড়ো, এটা লবণ, ওইটা আদা বাটা, এটা জিরে বাটা, সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নাড়ে ছেড়ে তারপরে দিয়ে দেবো মাংসটা। এভাবে সুন্দর করে মাংসটা কষা করে নেব। এটা হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে এবার নেড়ে ছেড়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম ঢাইলে। এখন আস্তে আস্তে কষা হোক, কষাইয়ে রেখে দেবো। তারপরে ময়দা ছেনে নেব। কষাটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। আর একটু নেড়ে ছেড়ে সুন্দর করে ভালো করে নেড়ে ছেড়ে নামিয়ে নেব।
গোশের কুচিটা আমার কিমাটা আমার হয়ে গেছে।
মাংসের কিমাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে রেখে এখন আসলাম ময়দার কাছে। ময়দা নেব হলো 3 কাপ পরপর। 1 কাপ ময়দায় হয় না, 3 কাপ দিতে হবে। 3 কাপ দেওয়ার পরে তারপরে সুন্দর করে একটু লবণ দেব হালকা, একটু সয়াবিন তেল দেব, দিয়ে ভালো করে মেখে নেব। এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
তেল দিয়ে দেব। হ্যাঁ, সুন্দর করে তেলটা দিয়ে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে শুকনো উপকরণগুলো সবগুলো মিশিয়ে নিয়ে সুন্দর করে মেখে নেব। আগে প্রথমে মেখে নিয়ে তারপরে পানি দেব। ভালো করে তেলটা দিয়ে ভালো করে মথে নিতে হবে সুন্দর করে। যখন হাতের ভিতরে মুঠো হয়ে থাকবে তখন পানিটা দিতে হবে। পানিটা আস্তে আস্তে অল্প করে পানি দিয়ে ছেনতে হবে, ভালো করে ছেনে নিতে হবে। এইভাবে পানি দিছি, পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা ভালো করে ছেনে নিতে হবে। সুন্দর করে এভাবে করে সুন্দর করে ছেনে নিতে হবে। পরে হয়ে আসার সময় আর একটু তেল দিতে হবে। আর ময়দাটা এমন করে মাখতে হবে যে ময়দাটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্তও হবে না, মিডিয়াম হবে। মিডিয়ামভাবে আটার ডোটা হতে হবে, যাতে মোগলাইটা রুটিটা বানানোর সময় যাতে পাতলা হয়, রুটিটা সুন্দর করে বেলা যায়। আর বেশি পাতলা হলে বলা যায় না, আবার বেশি শক্ত হলেও বলা যায় না। এই কারণে সুন্দর করে ছেনে নিতে হবে। নিয়ে তারপরে এবারে আমি একটু ঢেকে রাখবো আধা ঘন্টার জন্যে, পরে এসে আবার বানাবো। হ্যাঁ, ঢাকা থাক, এবার অন্য কাজে চলে যাব। হ্যাঁ, এবার চলে আসলাম ওই ডিম গুলাবো। 4টে মোগলাই হবে, 4টে ডিম লাগবে গুলাতে। তা প্রথমে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো হলো ধনিয়া পাতা, তারপরে দেবো হলো ওই কাঁচামরিচের কাটা টুকরো, কাঁচামরিচ গোল গোল করে কেটে রাখা ছিল ওইগুলো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো এটা হলো গিয়ে চাট মশলা দিয়ে সুন্দর করে মাখাইয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে ডিম দেবো। প্রথমে এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। ধনের পাতা, পেঁয়াজ কুচি, এই কাঁচামরিচ কুচি, এই স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। নেওয়ার পরে তারপরে ডিম দিতে হবে। সুন্দর করে মাখায় নিয়ে ডিম দিতে হবে। এভাবে মাখিয়ে নিতে হবে চটকিয়ে। সুন্দর করে মাখিয়ে নিলে মশলাটা একসাথে ভালো মিক্সড হয়। আর মিক্সড হওয়ার পরে ডিমটা দিতে হবে ভেঙে। এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোটা হয়ে এসেছে, এখন ডিমটা দিয়ে দেব। আপনারা সবাই বাসায় এভাবে মাখিয়ে নেবেন। এভাবে ওইগুলো মাখিয়ে নিলেই স্বাদটা ভালো হয়।
এখন আমি ডিমগুলো সুন্দর করে ভেঙে নেব। এক একে 4টে ডিম দিয়ে দেবো সুন্দর করে। 4টে ডিম দেওয়ার পরে ভালো করে ফেটে নিয়ে তারপরে মোগলাই রুটি যে বলবো ওই রুটিটার উপরে এগুলো দিতে হবে। এইভাবে 4টে মোগলাই ভালো করে চটকিয়ে নিয়ে 4টে মোগলাই 4টে ডিম দিছি, আর 4টে ডিমই লাগে যাওয়ার কথা। এবার ডিমটা ভালো করে গুছাই গাছাই রাখিয়ে দিয়ে এইবার চলে আসলাম রুটি বানাবো। মোগলাই যে রুটি লাগবে সেই রুটিটা বানাবো। তো এই যে আটা করা হয়েছে, এটা 4টে 5টা ডো হয়ে যাবে না, এই ডোটা করে ভাগ করে নিয়ে তারপরে বেলতি থাকবো। সুন্দর করে ডোটা করে নিয়ে বেলে নিয়ে তারপরে দিয়ে দেব। তা আপনারাও এইভাবে চেষ্টা করবেন বাসায়, বাইরের খাবার খাওয়ার থেকে বাসায় নিজেরা বানায় খাওয়া অনেক ভালো। আপনারাও এভাবে চেষ্টা করবেন বাসায় বানিয়ে খাওয়া। রুটি বানানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ডিমের মিশ্রণটা। ডিমটা যে মিশিয়ে রাখছিলাম, মরিচ, পেঁয়াজ, ধনিয়ার পাতা সব কিছু দিয়ে, চাট মশলা দিয়ে, এখন এটা দিয়ে তারপরে ভাজ করে নেব। একটু গোশ দিয়ে দেবো, একটু দিয়ে তারপরে ভাজ করে নেব। সুন্দর করে ভাজ করে নিতে হবে আস্তে আস্তে করে। গোশটা দিয়ে একটু ভুল হয়ে গেছিলো, এই কারণে আবার দিয়ে নিচ্ছে। ওটা আগে থেকে বানিয়ে রাখা ছিল, পুটি এই ডিমের মুরগির কিমাটা আগে থেকে বানিয়ে রাখা ছিল, তাই এখন আবার একটু দিয়ে দিচ্ছি। দিয়ে তাই সুন্দর করে ভাজ করে দেব। দিয়ে তারপরে হলো একটু চেপে চেপে দিতে হবে ভাজ করে, নাহলে আবার ডিমটা বেরোয় যাবে। ডিমটা তো পাতলা হয়ে গেছে। সুন্দর করে ভাজ করে দিতে হবে। ভাজ করে দিয়ে চেপে চেপে তারপরে তেলে ছেড়ে দিতে হবে। তা না হলে ওই ডিমটা দেওয়া তো রুটিটা আউল হয়ে যেতে পারে, নরম হয়ে গেলেই ওই ডিম বেরোয় যাবে না। এই জন্যেই ফস করে তাড়াতাড়ি তেলে দিয়ে দিতে হবে, বেশি সময় রাখা যাবে না ডিম দেওয়ার পরে। ডিম দেওয়া হয়ে গেছে সুন্দর করে, এখন তেলের পর দিয়ে দেবো, সুন্দর করে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন ছেড়ে দেবো সুন্দর করে। এইবার ভাজা হতে থাক।
সুন্দর করে বিসমিল্লাহ বলে দিলাম ছেড়ে আল্লাহর নাম নিয়ে। এখন ভাজা হতে থাক। লো হিটে এইগুলো ভাজতে হবে, এইগুলো বেশি হাই হিটে ভাজা যাবে না, লো হিটে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে যাতে মচমচেটা সুন্দর হয়। এখন এইটা ভাজা হয়ে গেছে, এখন পরবর্তীতে আর একটা দিয়ে দেবো। একটা হয়ে গেছে, আর একটা দিয়ে এভাবে একে একে চারটে মোগলাই চারটেই ভেজে নেবো, এভাবে একে একে মচমচে করে। মোগলাইটা কেটে নিলাম। এবার পরিবেশন করব সালাদ আর হলো সস, টমেটো সস আমরা নিজে বানাইছি বাসায়, বানাইয়ে সেই সস দিয়ে এই মোগলাইটা পরিবেশন করব। সুন্দর করে সাজানো হয়ে গেছে সালাদ দিয়ে। এটা হলো সস, এটা হলো টমেটো সস। এই সস দিয়ে এখন আমরা পরিবেশন করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।